মামা, ওরে কিছু খাবার দাও।
চুপ, মারা তো দরদ লাগে কে?
বাজান, আমার হায়দারটা দেখছো তোমরা?
আমি দেই নাই কাকা।
তোমাদের সাথেই তো চলাফেরা করে সবসময়। দেখো বাজান, আমি তার মনের বলে একটু বকাবকি করছি, ও বাড়ির থেকে বাইরে হয়েছে, আর বাড়িতে যায় নাই বাজান। তুমি ওরে কয়ো যে আমি সবকিছু ছাড়িয়ে দিচ্ছি, ভালো হয়ে গেছি, ও যেন বাড়িতে আসে বাজান। ওর মা কান্দে কেটে শেষ হয়ে যেতেছে বাজান, একটু দেখো না বাজান।
কাকা কাকা আপনি কাইন্দেন না কাকা, হায়দারে পাইলে আমরা পূজা কমুনে বাসা লয়ে মো কাকা।
হায়দার, আমার হায়দার কোয়ানে গেল
বাপটা কান্তা।
চুপ, খবরদার, ইমোশনে পইরা কাউরে কিছু করবি না একদম।
রে? এই রমজান কাকা, আমাকে হায়দার রে দেখছো নাকি এদিকে? কত দেখি কই গেল? দুনিয়ার কোন জায়গায় কি পাবো না নাকি আমার হায়দার রে?
ওই পাথর দিয়ে সিগল ভাঙবো, পাগল হয়ে গেছে।
এই নে, এনে চারটা রুটি আর এক বোতল পানি রেখে গেলাম। এই সপ্তাহে আর কিছু পাবি না, আবার পরের সপ্তাহে, বুঝছস? খায়া লইস। ওই চল। এই করে টাকা লয়ে এলো। হ্যাঁ চল।
হায়দারের তো আর কোনো খোঁজই পাই নাই, হঠাৎ করে গায়েব। শুনছি তোমার বাপের ভয়ে পালাইছে, আবার শুনছি শহরে গিয়া সুন্দরী একটা মাইয়াও বিয়া করছে। তুমি অযথাই ওর লেগে অপেক্ষা করতেছ।
এমন একটা ছেলের জন্য নিজের জীবন শেষ করে দিতেছস, যে ছেলে নিজেই তোর রেখে পালায় গেছে। এবার আমার আর আমার আব্বুর উপর দয়া কর, এটা করে ফেলাবো। ভালো পোলা, আমি ভাই হিসেবে তোর খারাপ চাই না, একবার চিন্তা করে দেখিস।
কিরে, তোর কপাল তো অনেক ভালো রে, তোর লেগে আজকে স্পেশাল বিরিয়ানি লয়ে আইছি। খাবি? এই নে খা।
আরে খা খা, এটা তোর তিশার বিয়ার বিরিয়ানি।
হালকা অন্তত ফোনটা ধরো, নাহলে দেখবা আমি কি করি।
কি করবি?
আমি ব্যাটার বিয়ে করে ফেলব।
জানোস, তিশা আমারে প্রতিদিন জিগাইতো হায়দার কই, হায়দারের কি কোনো খোঁজ পাইছো? শালি বেচারি।
জবান সামলায় কথা বল হারামখোর।
ও।
ढूंढता था एक पल में दिल जिसे ये सौ दफा है सुबह नाराज।
তিশা, চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ, আমি অনেক টাকা নিয়ে আসছি, এখন আর কোনো সমস্যা হবে না। তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। দেখ না, এই দেখ, এই দেখ, অনেক টাকা আছে আমার কাছে, আরো আছে। কত টাকা লাগবে বল না? তোর মার বাবার সবার কষ্ট দূর করে দিব আমি।
মানুষ বলে টাকাই নাকি সবচেয়ে বড় সুখ, সব তারই ক্ষমতা। যখন আমার বাপের কাছে ছিল তখন সে দেখাইছে, যখন তোমার বন্ধুদের কাছে ছিল তারা দেখাইছে, আর এখন তুমি দেখাইতেছো। মাঝখান থেকে তোমার বাবা মা আর আমার কথাটা একবারও চিন্তা করলাম না। তবে আমি তোমার বিশ্বাস ভাঙি নাই, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।
ढूंढने को जमाने में जो वफा निकला, मैं ढूंढने को जमाने में जो वफा निकला।
মানব কি আর বুঝবে তাই, টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই। আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই নাই। এই দুনিয়া ইন্দ্রজালার ইন্দ্রজালে ডুবেই যায়।